একাদশীর সম্বন্ধে যেটা বলা হচ্ছে সেটা যুধিষ্ঠির বলিলেন শ্রী কৃষ্ণকে, ভগবানকে বললেন, কি বললেন? হে বাসুদেব, তোমার সহস্রবার তোমায় প্রণাম করি। হ্যাঁ, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তাহার মাহাত্ম্য বা কি, তার বিধি বা কি, হ্যাঁ, সেই সমস্ত আমাদেরকে কৃপা করে বর্ণন করুন। তাই ইহা শুনিবার জন্য আমার বড় কৌতূহল। হ্যাঁ, তাই প্রত্যুত্তরে ভক্তবৎসল শ্রীকৃষ্ণ ভগবান বলিলেন, হে রাজন, হ্যাঁ, পূর্বে প্রশ্নকারী ভক্তপ্রবর, হ্যাঁ, নারদকে প্রজাপতি ব্রহ্মা যে পাপ নাশন, হ্যাঁ, ব্রতের আখ্যান বর্ণন করিয়াছিলেন, আমি এক্ষণে তাহার কীর্তন করিতেছি। হ্যাঁ, অবহিত চিত্তে শ্রবণ করুন। একদা কমলাসন বিরিঞ্চি সন্নিধানে দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন। কি জিজ্ঞাসা করিলেন? হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি, কোন দেবতা আরাধ্য, সেই ব্রতের বিধি বা কি দৃশি, হ্যাঁ, এবং কোন পুণ্য লাভের সম্ভাবনা তাহার সবিস্তারে বর্ণন করুন। আপনি কৃপাপূর্বক জানাইলে কৃতার্থ হইব। নারদের ঈদৃশ বাক্য শ্রবণ করে ব্রহ্মা সাতিশয় প্রীত হইয়া বলিলেন, হে বৎস, হ্যাঁ, লোকহিতার্থে তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিতেছি, হ্যাঁ, শ্রবণ করো। কৃষ্ণা শ্রাবণ একাদশীর কামিকা নামে প্রসিদ্ধা। হ্যাঁ, যাহার স্মরণমাত্র বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে, দেবের শঙ্খচক্র গদা ধর যাহাতে জাগরিত থাকেন এবং শ্রী আরাধ্য হরি বিষ্ণু মাধব শ্রী মধুসূদনকে যিনি পূজা ও ধ্যান করেন তাহার পুণ্যফলের পরিমাণ অনুমতি হয় না। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থ দর্শনের সমূহ ফল একমাত্র কৃষ্ণ পূজা হইতেই কোটি গুণ ফল লাভ হয়। হ্যাঁ, শশাকরাযুক্তা বসুন্ধরা দানের ফল এই ব্রত পালনকারী অনায়াসেই লাভ করিয়া থাকেন। এমনকি সবর্ষা দুগ্ধবতী ধেনুদান তুল্য, হ্যাঁ, ফল ঈদৃশ কামিকা ব্রত পালনের দৃষ্ট হইয়া থাকে। হ্যাঁ, শ্রাবণে যে নরোত্তম শ্রীধরদেবকে পূজা করেন তিনি দেবতা গন্ধর্বগণ দ্বারাও পূজিত হইয়া থাকেন। সুতরাং পাপভীরু মনুষ্যের পঞ্চে কামিকা দিবসে, হ্যাঁ, সর্বপ্রকারে সহকারে যথাশক্তি শ্রীধর অর্চনা অবশ্যই করবেন বা করা কর্তব্য। যারা পাপ পঙ্কপূর্ণ সংসার সাগরে নিমগ্ন এই ব্রতের তাহাদের উদ্ধারের একমাত্র উত্তম উপায় ঈদৃশ ব্রতের ন্যায় পূত পাপ ও হারি শ্রেষ্ঠ ব্রত কুত্রাপি দৃষ্ট হয় না। হে নারদ, শ্রীহরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। আধ্যাত্মিক ব্যক্তি যে জ্ঞান অর্জন করিতে সক্ষম, এই ব্রতসেবী গণের পক্ষে ততাধিক সুলভ। তাই কি বলছেন যে এই যে ব্রত, কামিকা যে ব্রত, সেই ব্রত অনেক অনেক এই 24টা ব্রতের অনেক অনেক উপরে এই ব্রত অধিষ্ঠিত হয়। রাত্রি জাগরণের সহিত যাহারা এই ব্রত পালন করেন তাহারা কখনো যম ও সংহারকর্তার রুদ্রের মূর্তি দর্শন করেন না। তাহলে ভাবুন, কোনোদিনও সে যম এবং এই রুদ্ররূপ তারা কখনো দর্শন করতে পারবে না। হ্যাঁ, তাই কোনো প্রকার দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পাপ পালনকারী কখনো কুজুনি প্রাপ্ত হয় না। যোগীগণ এই ব্রত উপবাসের ফলে কৈবল্য পর্যন্ত লাভে সমর্থ হন। অতএব সংযত চিত্ত হইয়া সকলের শ্রীধর দেবের অর্চনা অবশ্যই কর্তব্য। সকলেই করবেন ভগবানের অর্চনা, ভগবানের গুণগান, ভগবানের হরিকীর্তন, শ্রীমদ্ ভাগবত পুরাণ কীর্তন এবং শ্রবণ, এই সমস্ত সেই হরিবাসরে আপনারা সকলে করবেন। কেশবপ্রিয় তুলসীপত্র যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপত্র ফল সদৃশ সেই পাপে লিপ্ত হন না। কি বলছেন? অর্থাৎ পদ্মপত্রে যেমন জল পতিত হলে সেই পত্রে জল থাকে না, ঠিক তেমনি এই একাদশী ব্রত করিলে আপনি যত রকমের পাপ করে থাকেন সেই পাপ আপনাকে ধরে রাখতে পারবে না, সে এই পাপ একদম ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, এটাই বলছিলেন। হ্যাঁ, একবার সুবর্ণ চতুর্গুণ রৌপ্যমূল্যের উপকরণ দ্বারা পূজার যে ফল লাভ করা যায়, মাত্র একটি তুলসী দল দ্বারা পুজলে সমফল প্রাপ্ত হওয়া যায়। এবার চিন্তা করুন, একটি তুলসী পত্র দিয়ে ভগবানকে সেবা করিলে সেই ফল লাভ করা যায়, মাত্র একটি তুলসী ফল পত্র। তুলসী পত্র দ্বারা পূজনে ভগবান বিষ্ণু যেরূপ সন্তুষ্ট হন, রক্ত মৌক্তিক বৈদুর্য প্রবালাদি দ্বারা তদ্রূপ প্রীত হন না। তিনি শ্রীকেশবকে মঞ্জুরি তুলসী মঞ্জুরির সহিত পূজা করেন, তাহার আজন্ম পাতক ক্ষয়প্রাপ্ত হন। অতএব তুলসী পত্র থেকে তুলসী মঞ্জুরি দিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করা যায়, অর্চনা করা যায়, তাহলে তার আজন্মে ক্ষয়, যতগুলো পাপ করেছিল সবগুলো ক্ষয় প্রাপ্তি হয়ে যাবে। হ্যাঁ, এতৎ প্রসঙ্গে তুলসী মাহাত্ম্য কীর্তিত হয়েছে। ব্রহ্মা বলিলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তাহার নিখিল পাতক সমূহ বিদূরিত হইয়া যায়। যিনি তাহাকে স্পর্শ করেন তাহার পাপে মলিন দেহ পবিত্রীকৃত। হ্যাঁ, তাহাকে প্রণাম করিলে রোগসমূহ দূরীভূত হয়। তাহার মস্তকে জল সিঞ্চন করিলে যমও তাহার নিকটে আসিতে ভয় করেন। তাইলে এবার ভাবুন, হ্যাঁ, আপনি বসে যদি গঙ্গা জল করেন, গঙ্গা জল করে যদি আপনি গঙ্গা জল আপনার অঙ্গে হ্যাঁ আপনি ছিটে দেন, তাহলে এই গঙ্গা জল আপনার পবিত্র দেহ তৈরি করবে এবং আপনি পবিত্র লাভ করে আপনি স্বধামে হ্যাঁ ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবেন। শ্রীহরি তুলসী অর্পিত হইলে ভগবত সান্নিধ্য লাভ হয়। হ্যাঁ, প্রদায়িনী, অতএব হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, চিত্রগুপ্ত তাহার পুণ্যের সংখ্যা গণনা করিতে পারেন না। অর্থাৎ এই যে প্রদীপ আপনি সন্ধ্যা, সকাল, দুপুর যে প্রদীপ দান করা হয়, এই প্রদীপ দান আপনারা করবেন। এই তিন বেলা আপনারা অবশ্যই ভগবানকে প্রদীপ দর্শন করাবেন, অর্চন করবেন, অবশ্যই ভগবান প্রীতি লাভ করবে, ভগবান আপনাদেরকে সকলকে কৃপা করবেন। হ্যাঁ, একাদশী দিনে কৃষ্ণাগ্রে যাহার প্রদত্ত দীপ প্রজ্বলিত থাকে, তাহার স্বর্গস্থ পিতৃপুরুষ দেবতাগণ সহ সম্যকরূপে তৃপ্ত হন। তিলতৈল বা ঘৃতসিক্ত দীপদানের ফলে দীপদানকারী শত কোটি দীপার্চিত হইয়া সর্বলোকে গমনাগমন করিতে পারেন। তাইলে যদি তিল তৈল কিংবা ঘৃত প্রদীপ আপনি দর্শন করাইতে পারেন ভগবানকে, তাইলে আপনার পিতৃপুরুষ স্বর্গে যারা আছেন তারাও পর্যন্ত তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার নিকট সর্ব পাতক হারিণী কামিকার মাহাত্ম্য বর্ণন করিলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা হ্যাঁ নাশিনী, বৈষ্ণব স্থানদাত্রী ও মহাপুণ্যফল প্রদা কামিকা ব্রত পালন করিবেন ও তৎ মাহাত্ম্য শ্রদ্ধাসহ শ্রবণ করিবেন, তিনি সর্বপাপ বিনির্মুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন করিবেন। তাই কি বলছেন, আপনারা যদি সকলেই এই শ্রী একাদশীর দিনে রাত্র জাগরণ করেন, পরের দিন যদি আপনারা ভগবানকে অর্চনা করেন এবং ভগবানকে সন্তুষ্ট বিধান করতে পারেন, আশা করি ভগবান সন্তুষ্ট বিধান হবে। কারণ রাত্রে জাগরণ করে আমরা যদি ভগবানকে সেই ভোগ নিবেদন করে আমরা প্রসাদ পাব, এটা আনন্দ সহিতে ভগবানকে নিবেদন করা হয় এবং ভগবান তৎসমূহে সন্তুষ্ট হইয়া ভক্তদেরকে আরও বেশি বেশি কৃপা দান করেন এবং অন্তিমে ভগবান তার দাসিত্ব হয়ে তাহাকে পুষ্পরথে করে স্বর্গপ্রাপ্তিতে পৌঁছে দেন। তাই আপনাদের কাছে নিবেদন থাকলো, আপনারা সকলে মিলে এই শ্রী একাদশী ব্রতগুলো করে যাবেন। কারণ এবং এই শ্রী একাদশীর ব্রত করবেন, তার সঙ্গে শ্রী একাদশীর দিনে আপনার হরিবাসর করে শ্রী ভাগবত, শ্রী গীতা, এই সমস্ত গ্রন্থ আপনারা পঠন পাঠন করবেন, শ্রবণ কীর্তন করবেন, হরিকীর্তন করবেন, ভগবান তৃপ্তি লাভ করবে এবং আপনাদেরকে কৃপাদান দিয়ে তিনি নিজে কৃতার্থ লাভ করবেন। তাই আপনাদের কাছে নিবেদন থাকলো যে এই আগামী দিনের যে একাদশীটা, সেই একাদশীটা হলো কামিকা একাদশী। তো এই কামিকা একাদশীর 15ই শ্রাবণ 1431 শতাব্দে 31শে জুলাই 2024 বুধবার কামিকা একাদশীর ব্রত উপবাস এবং 16ই শ্রাবণ 1431 শতাব্দে 1ই আগস্ট 2024 বৃহস্পতিবার পূর্বাহ্নে 9:33-এর মধ্যে কামিকা একাদশী ব্রতের পালন আপনারা করবেন। স্বাগতম, সুস্বাগতম। হরে কৃষ্ণ। সমাপ্তি করলাম।